রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনা শরীফের পশ্চিম অংশে এই মসজিদ। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শুধু ডকুমেন্টারি এবং স্মৃতি হিসেবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিতে না পারলেও যতটুকু দেখাচ্ছি ইনশাআল্লাহ অতটুকুর উপর ভিত্তি করে আপনাদের অন্তরে একটা মহব্বত থাকবে। এই সেই মসজিদ, মসজিদ আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ আপনাদেরকে। এটাই, এই রাস্তাটা তো জুমা মসজিদ থেকে আসছে।
না, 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 না। এটা হচ্ছে আসলে তরিক সালাম বলা হয়।
ওই যে ওই দিক থেকে আসছে না?
না,
আমরা বের। আচ্ছা, আচ্ছা।
সামনে, কুবা মসজিদের দিকে, দক্ষিণ দিকে।
এই যে মসজিদে খলিফা আলী। খোলা আছে ভিতর। আমরা দুইটা রাকাত নামাজ পড়াই। হ্যাঁ? এই সেই মসজিদে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। এটা হচ্ছে সেই মসজিদের মেম্বার, যেখানে নামাজ আদায় করেন সবাই। আর এখানে প্রত্যেকটি মসজিদেই আগত মুসল্লিদের জন্য পানির ব্যবস্থা রাখা হয়েছে। পাশেই একটি দরজা এবং খুব সুন্দর ডিজাইন করা লাইটিংয়ের মাধ্যমে কিন্তু এই মসজিদটি এখানে অবস্থান। দোয়া করবেন এবং এখানে আগন্তুক মুসল্লিরা নফল নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকেন।